আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, E C G study and solve and treatment of heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো ইসিজি লিড প্লেসমেন্ট এটা খুবই গুরুত্বপূর্ণ সকল ডাক্তারদের জন্য, সকল সিস্টারদের জন্য, সকল মেডিকেল প্রফেশনালের জন্য, যারা বিশেষ করে ইসিজি করে তাদের জন্য খুবই জরুরি। তো অনেক সময় অনেক টেকনিশিয়ান ইসিজি লিড প্লেসমেন্ট উল্টাপাল্টা করে ফেলায়, এটা আমাদের জন্য খুবই বিব্রতকর এবং এটা ডায়াগনোসিস করতে আমাদের অনেক সময় যারা কার্ডিওলজিস্ট না বা যারা এই বিষয়ে অভিজ্ঞ না তাদের কিন্তু প্রবলেম হয়। তারা উল্টাপাল্টা তারা মনে করে, দেখা যায় যে হার্ট অ্যাটাক হয়েছে, আসলে হার্ট অ্যাটাক হয় না, দেখা যায় শুধুমাত্র লিড প্লেসমেন্ট উল্টাপাল্টা করার কারণে, সরি উল্টাপাল্টা কারণে এই কারণে হয়। অনেক সময় দেখা যায় লিড প্লেসমেন্ট যদি ডান হাতেরটা বাম হাত, বাম হাতেরটা ডান হাত হয়, সেটা কিন্তু এরকম হয়, মনে হয় যে হার্ট অ্যাটাক করছে অথবা ওল্ড এমআই আছে। তো আমরা আজকে আমাদের দর্শক বন্ধুদের, বিশেষ করে আমাদের মেডিকেল স্টুডেন্ট এবং ডাক্তার ভাই বোনদের জন্য আমরা এই ভিডিওটা করতেছি, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন দেখব যে কিভাবে লিড প্লেসমেন্ট করতে হয়। আপনারা জানেন আমাদের বারোটা লিড আছে, একটা হচ্ছে লিম লিড ছয়টা, চেস্ট লিড ছয়টা। তো এই যে দেখেন যে লিম লিড, এখানে মূলত চারটা দেখতেছেন, কিন্তু এখানে ছয়টা কেন? এটা বাইপোলার লিড, এটা বাইপোলার লিড। তো এই লিম লিডগুলো একটু দেখেন, কাছে আনেন। আমরা প্রথম যে লিডটা স্থাপন করব এইটা, এই যে দেখেন, যেটা ডান হাতের আর এ লেখা, আর এ লেখা দেখা যায়, বা আর থাকতে পারে, শুধু আর থাকতে পারে, শুধু আর থাকতে পারে, অথবা আর এ মানে রাইট আর্ম, ডান হাতের কবজিতে আমরা এটা বসাবো, ডান হাতের কবজি। এটা শুধু আরও লেখা থাকতে পারে অথবা আর এ রাইট আর্ম, তো রাইট হাতের কবজিতে আমরা বসাবো। দুই নম্বর হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে আমাদের তাকান, প্রথম হলো যে পেশেন্টকে বলে নেওয়া যে আমরা আপনার কাছে একটা ইসিজি করতেছি, আপনার অনুমতি কর্মে, তো আপনার কোনো সমস্যা আছে?
জি না।
একটু পেশেন্টকে দেখা।
জি না।
আমরা মূলত ডাক্তারদের শেখানোর জন্য এটা করা, ঠিক আছে?
জি।
ওকে হজরত, মূলত একজন মাদ্রাসার ছাত্র, আমরা সাধারণত মাদ্রাসার ছাত্রছাত্রী কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতাদের কাছ থেকে কোনো টাকা নেই না, তো সেই জন্যই আমরা এটা করা। একটু একটা মিনিট পরে আসে। তো আমরা প্রথমে ডান হাতের কবজিতে আমরা বসাইছি কোনটা? ডান হাতের কবজিতে বসাইছি হলো রাইট এ, যেটা রাইট আর্ম, ডান হাতের বাহুতে আমরা বসালাম। এরপর হচ্ছে লেফট আর্ম। আরেকটা বিষয়, এটা দেখেন লাল কালার, সবসময় লাল কালার থাকবে, রেড কালার। আর এটা এল এ, এল এ দেখা যায়, এল এ অথবা শুধু এল থাকতে পারে। এইটা সবসময় এই যে হলুদ কালার বা ইয়েলো কালার, এটা সবসময় বাম হাতের কবজিতে বসবে। আচ্ছা গেল। এরপর এরপর হচ্ছে ডান পায়ে বসবে, এইটা এন হতে পারে, অনেক সময় আমরা এন থাকতে পারে, আর অথবা আর এল, রাইট লেগ, সংক্ষেপে আর এল থাকবে, অথবা অনেক সময় এনও থাকে, এনও থাকে। তো আমরা বাম পায়ে বসাবো। এই এইটা হলো, ওটা হলো ডান পায়ে, সরি ডান পায়ে, ডান পায়ে আমরা বসাবো। এরপর হচ্ছে এইটা দেখেন, এইটা হলো এফ লেখা থাকবে অথবা L L, left leg, left leg থাকবে। তা আমরা একটু দেখাবো এই, তা আমরা এটা বসাইলাম। এরপর হচ্ছে চেস্ট লিডগুলো, চেস্ট লিডগুলো হচ্ছে আমরা খুবই জরুরি এটা চেস্ট লিড, আপনি একটু দাঁড়ান। চেস্ট লিড যেটা, এটা দেখেন কাছে আনেন, এইটা হলো সি ওয়ান অথবা ভি ওয়ান হতে পারে। সি ওয়ান দ্বারা চেস্ট লিড, যেহেতু এটা চেস্ট লিড, এটা সেজন্য সি দ্বারা আইডেন্টিফাই করা হয়। আর ভি ওয়ান কেন, ভি ওয়ান দ্বারা এই জন্য আইডেন্টিফাই করা হয়, এটা ভেন্ট্রিকুলার লিড, এই জন্য এটাকে ভি ওয়ান বলা হয়। অথবা এটা যেহেতু চেস্টে বসানো হয় এই জন্য এটাকে কি, এটার জন্য সি ওয়ানও বলা হয়। তা আমরা এটা কোথায় বসাবো, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এইটা হলো খুব সহজ। এই যে আমাদের যে বেস্ট আছে, ডাইন পাশের বেস্ট, এই বেস্ট থেকে জাস্ট অল্প একটু উপরে এখানে আমরা স্থাপন করব। এইটা আমরা বলি হচ্ছে সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, হ্যাঁ, এটা থেকে জাস্ট একটু উপরে, এটা উপরে, সরি, এটা হলো আমরা বলি fourth intercostal space, fourth intercostal space. এটা হলো এক স্টারনাম যে বর্ডার, স্টারনাম বর্ডার যে রয়েছে, এটা ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে আমরা বসাইছি। তবে এখানে খুবই গুরুত্বপূর্ণ, ব্রেস্টের এডিপোজ টিস্যুর উপর বসানো যাবে না। যদি আমাদের ব্রেস্ট বিশেষ করে গাইনোকোমাস্টিয়া থাকতো, ওনার গাইনোকোমাস্টিয়া নাই আলহামদুলিল্লাহ, যদি ওনার যদি ফিমেল পার্সন থাকতো, ব্রেস্টের এডিপোজ টিস্যুর উপরে বসানো যাবে না, তখন অবশ্যই একটু সরাই বসাইতে হবে। এটা হলো রাইট সাইডে বসাইছি, এবং এরপর জাস্ট লেফট সাইড, আমরা লেফট সাইডে বসাবো একই বরাবর, এইটাও fourth intercostal space at left side sternum border বরাবর। এইটা হলো সি ওয়ান ছিল, এইটা সি টু, একই সমান্তরাল, দুইটাই ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস। এরপরে just below the nipple, just below the nipple, এটা হলো ফিফথ ইন্টারকোস্টাল স্পেস, অথবা আমরা এটা বলি যে অ্যাপেক্স অফ the heart, আমাদের হার্টের জাস্ট অ্যাপেক্সটা এখানেই থাকে, অথবা mitral valve of the heart, আমাদের হার্টের মাইট্রাল ভালভ এই জায়গা থাকে। এটা হলো ফোর, এটা ফিফথ ইন্টারকোস্টাল স্পেস। এরপরে আমরা বসাবো ছয় নাম্বার লিড, এই লিডটা আমরা বসাবো অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইন, আমাদের যে অ্যাক্সিলা আছে, অ্যাক্সিলা অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইন, এটা এমন জায়গায় বসাবো এইটা একই সমান্তরাল যেন থাকে, কোনটা এই চার নাম্বার লিডের একই সমান্তরাল। তো আমরা এই একই সমান্তরাল এখানে একই সমান্তরাল বসি, অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইন বরাবর আছে, এবং এটাও ফিফথ ইন্টারকোস্টাল স্পেস। এখন বাকি রইল কত? বাকি রইল তিন এবং তিন এবং পাঁচ।
পাঁচ,
তো তিনটা হলো কোথায় বসাবো? তিনে কোনো স্পেসিফিক জায়গা নাই, এটা যে কোনো জায়গায় বসাইতে পারেন। সেটা আমরা বলি যে থ্রি এবং টু এর এই ফোর এবং টু এর মাঝামাঝি যে কোনো এক জায়গায় বসান, সে এখানে বসান, এখানে বসান, এখানে বসান, যে কোনো স্পেসিফিক কোনো জায়গা না, যে কোনো একটা জায়গায় বসালেই হবে। এটা নির্দিষ্ট কোনো স্পেস নাই, যে কোনো এক জায়গায় বসালে হবে। আর এরপরে বাকি থাকে আমার
ফাইভ, ফাইভ,
ফাইভ। আমরা ফাইভ বসাবো হলো জাস্ট দুটার মাঝা মাঝামাঝি, দুটার মাঝামাঝি, কোনটা? চার এবং ছয়ের মাঝামাঝি, একই সমান্তরাল বরাবর হতে হবে।
ছয়।
এমন না যে এখানে একটা এখানে একটা, এরকম কোনো সুযোগ নাই। এটাও ফিফথ ইন্টারকোস্টাল স্পেস একই সমান্তরাল বরাবর হবে। তাহলে আমরা আমরা লিড প্লেসমেন্টগুলো দেখালাম। এখন দেখি আমাদের ইসিজি কি হয়। একটু কাছে আসেন, স্বাভাবিক থাকেন, নড়াচড়া করেন না। আমরা দেখতেছি এখন ইসিজি সুন্দর মতো তার দেখা যাচ্ছে। দেখেন এখন যেরকম দেখা যাচ্ছে যে লিড ওয়ান যেটা যেটা লিম লিড আমরা বলি, এটার কিন্তু এটা একই সমান্তরাল বড় মানে স্বাভাবিক আছে, এটা কিউআরএস কমপ্লেক্স উপরে আছে, ও টুর কিউআরএস কমপ্লেক্স উপরে আছে, এবং ওয়ানের পিটা পজিটিভ আছে। দেখেন এই যে পি ওয়েভটা অবশ্যই পজিটিভ থাকবে একটা নর্মাল ইসিজির, এবং এ ভিআর এ ভিআর সারা জীবন নেগেটিভ থাকবে একটা নর্মাল ইসিজির। কিন্তু এই রুগীরই, এই সেম রুগীর আমরা যদি এই যে যে পিটা, এইটা কিন্তু পজিটিভ হয়ে যেতে পারে। ওয়ানের পি যেমন পজিটিভ, এইটা হলো নেগেটিভ, নর্মালি এইটাই থাকবে, এখানে সেইটাই আছে। কিন্তু আমরা যদি জাস্ট একটু হাতটা একটু ঘুরে দিই, একটা লিড ঘুরে দিই, যেমন আমরা যদি ডান হাতেরটা বাম হাত অথবা ডান পাটা বাম হাত, আমরা একটু জাস্ট ঘুরে দিলাম, যেটা হলো রেড কালার ছিল, এইটা জাস্ট আমরা ডান হাতেরটা ডান হাতে না বসাইয়া ভুল কর্মে যদি আমরা বাম হাতে বসাই, আমরা বাম হাতে বসালাম, আর যেটা বাম হাতে ছিল সেটা আমরা ডান হাতে নিয়ে গেলাম, এখন কিরকম হয় একটু দেখি। মানুষ কিন্তু একজনই, কিন্তু এই লিড প্লেসমেন্ট উল্টা হওয়ার কারণে আমার ইসিজির ডায়াগনোসিসটা পুরো চেঞ্জ হয়ে যাবে। ডায়াগনোসিস কি পুরা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন এখনই চেঞ্জ হয়ে গেছে। এখানে যে দেখেন পিটা আগে ছিল আমার কি কিউআরএস কমপ্লেক্স পি, সেটা পজিটিভ ছিল, এখন নেগেটিভ হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। নড়াচড়া করেন ভাই, নড়াচড়া করেন না, নড়াচড়া করেন না। এবং মনে হচ্ছে যে পেশেন্ট হার্ট অ্যাটাক করছে, ওইরকম মনে হচ্ছে, কিন্তু না, এটা হলো কি লিড প্লেসমেন্ট ভুল হওয়ার কারণে আমাদের এই যে কিউআরএস কমপ্লেক্সটা আমাদের কি হ্যাঁ নিচে চলে আসছে, পি ওয়েভটাও নিচে চলে আসছে, যে ওয়ানের পি নেগেটিভ, ওয়ানের পি নেগেটিভ, ওয়ানের পি নেগেটিভ, কিন্তু নর্মালি এটা কি থাকার কথা ছিল পজিটিভ, কিন্তু এখানে আছে কি এই যে ওয়ানের পিটা এখানে অবশ্যই নেগেটিভ আছে। নড়াচড়া করলে কিন্তু ভালো আসবে না, নড়াচড়া করেন না। এই তাহলে এই ওয়ানের পি এবং কিউআরএস কমপ্লেক্সটাও নেগেটিভ, টিটাও নেগেটিভ হয়ে গেছে, হুম এবং আমার এভিআর সেটা যেরকম আছে সেরকমই আছে, কিন্তু এভিআরটা এখানে আসলে আমার পেশেন্টের পজিটিভ থাকার কথা সেটা।